বাংলাদেশ সীমান্ত এলাকায় জাল আধার কার্ড জাল কাস্ট সার্টিফিকেট তৈরির হদেশ বাংলাদেশ অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হতো জাল আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে মন্তব্য পুলিশের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে ঘটনাটি মুর্শিদাবাদের লালগুলা থানার অন্তর্গত চুয়াপাড়া এলাকার ঘটনায় গ্রেপ্তার হয়েছে আবু সুফিয়ান রঘুনাথগঞ্জের জোড়াগাছা এলাকার বাসিন্দা ও শাহিন আক্তার লালগোলার চুয়াপাড়া এলাকার বাসিন্দা গতকাল রাতে লালগুলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে চওয়াপাড়া এলাকায় একটি দোকানে হানা দেয় সেখানে গিয়ে দেখে জাল আধার কার্ড জাল কাস্ট সার্টিফিকেট তৈরি হচ্ছে এছাড়াও সেখান থেকে প্যান কার্ড তৈরি হচ্ছে এরপর দুজনকে গ্রেপ্তার করা হয় এছাড়া এই সব নথিপত্র তৈরি সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয় আর দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হবে এর সঙ্গে আরও অনেকে জড়িত আছে বলে মত এসডিপিও ভগবান গোলার বাংলাদেশিদের জন্য আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর জামাপাড়াতে একটি দোকানে ফেক আধার কার্ড কাস্ট সার্টিফিকেট প্যান কার্ড এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন একটা প্রিন্টার মেশিন একটা প্রিন্ট ডিভাইস ল্যাপটপ দুটো আর মাউস কিবোর্ড একটা স্ক্যানার সিপিইউ এবং একটা মনিটর এগুলো শেষ হয়েছে এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে মনে হচ্ছে আপাতত করে পেয়েছি একজন আবু সুফিয়ান যার বয়স কুড়ি বছর এর রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার আলিয়াস ইমাম এর বাড়ি জামাপাড়া এর দোকানে উক্ত আবু সুফিয়ান এই পর্যারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশন মাধ্যমে প্রকাশ বাংলাদেশ সীমান্তে লালগোলা তাহলে কি বাংলাদেশিদেরকে আধার কার্ড এরা তৈরি করতে মনে হচ্ছে এটা খুব সম্ভাবনা আছে যে এখানে মানে বাংলাদেশি লোক আধার কার্ড বানানো কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে ওখানে আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও আমাদের যে মেমোরি আছে ওইগুলো আরও শেষ করে আরও কিছু পাওয়া